আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে অনেকদিন পর আবারও গাড়ির ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে যে গাড়িটি দেখাবো, গাড়িটি হচ্ছে জাপানি Toyota LiteAce pickup, service number plate. যারা অতি আগ্রহে বসে আছেন আপনাদেরকে সার্ভিস নাম্বার প্লেট একটি গাড়ির ভিডিও আপডেট দিতে, তাদের জন্য নিয়ে এসেছি। গাড়িটি ঢাকা মেট্রো ন এগারো শূন্য নয় দুই নয়। গাড়িটি অনেক কষ্ট করে সংগ্রহ করে এনেছি আপনাদের জন্য। যারা সার্ভিস নাম্বার প্লেট চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি গাড়িটি অবশ্যই বিক্রি হবে যেভাবে আছে এই কন্ডিশনেই। আর যদি আপনারা অন্যভাবে বলেন, আমরা সরাসরি সরাসরি কথা বলেন, আমাদের সাথে কথা বললে আমরা ইনশাল্লাহ আপনার যেভাবে চাবেন সেভাবে এই গাড়িটি দিয়ে দিব। একটু ধৈর্য ধরতে হবে, গাড়িটি দেখতে হলে আসলে তাড়াহুড়া করে কোনো কিছুই সম্ভব হয় না ভালো মতো দেখানোর জন্য। আমি চেষ্টা করি যাতে আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা জাস্ট গাড়িটি দেখেই গাড়িটা বুঝতে পারেন গাড়িটা কি কন্ডিশনে আছে। জাস্ট এতটুকুর জন্য আমি একটু সব কিছু আসলে দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ। এখন যদি আপনাদের সময় অনেকের শর্ট থাকে, তাদের একটু কষ্ট করে বলবো ম্যানেজ করে নিতে। এই হচ্ছে চাকাগুলো কন্ডিশন দেখেন। আমি দেন চেসিস, এই চেসিসের উপরে কিন্তু রানার লাগানো রয়েছে। চেসিস সিরা কাটা কোনো কিচ্ছু পাবেন না ইনশাল্লাহ। ফ্লোর হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। ফ্লোরটা জাস্ট দেখে যাচ্ছে আপনাকে। হ্যাঁ, এই যে সামনের এটা দেখিয়ে দিই, এই হচ্ছে গাড়িটি। আসলে আমরা যে কন্ডিশন আছে গাড়িটি এই কন্ডিশনই ছেড়ে দিব। হ্যাঁ, এতে এতে আর কি আপনাদের দামটা একটু কম পেয়ে যাবেন গাড়িটিতে। এ হচ্ছে গাড়িটি, ব্যাট থেকে শুরু করে ড্যাশবোর্ড অলমোস্ট ফ্রেশ আছে। ম্যানুয়াল গিয়ারের একটি গাড়ি, হ্যাঁ, সেভেন কে অরিজিনাল। তো গাড়িটি দেখানো দেখানো এসেছিল, আমরা অবশ্যই জিনিসটা আপনাকে জানাই দিব। তার আগে আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওগুলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন এবং লাইক শেয়ার করে দিবেন। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে গাজীপুর টঙ্গী স্টেশন রোড, এবং স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আবার বলি, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে গাড়িগুলোর সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এই গাড়িটার মডেল হচ্ছে দু হাজার চার, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার নয় সালে। গাড়িটি হচ্ছে original seven K engine, K M seven zero, মানে আট ফিট সাড়ে আট ফিট বডিটা আছে। অরিজিনাল ম্যানুয়াল গিয়ার, গাড়িটির ইঞ্জিন হচ্ছে অরিজিনাল সেভেন কে, সিসি হচ্ছে আঠারোশো। গাড়িটির ক্যাপাসিটি হচ্ছে দেড় টনের, দেড় টনের মতো গাড়িটি মাল ক্যারি করতে পারবেন, এর বেশি অনেকে নিয়ে থাকে, এটা আপনাদের ব্যক্তি ব্যক্তিগত ব্যাপার স্যাপার আর কি। গাড়িটির সম্পূর্ণ মালিকানা, মানে কোনো ঝামেলা নেই, মালিকানা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং পেপারসগুলো সব কয়টাই আপলোড পেয়ে যাবেন গাড়িটার। আবার বলি, গাড়িটার পেপারস আপলোড পেয়ে যাবেন, মালিকানা নিয়ে কোনো ঝামেলা নাই। এই গাড়িটা যে অবস্থায় আছে এই অবস্থায় আমরা দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস। অবশ্যই আপনারা কল দিয়ে বা সরাসরি এসে আমাদের সাথে দামাদামি করে নিতে পারবেন গাড়িটি। তবে হ্যাঁ, আমরা বেশি বেশি টাকা হাতে রেখে বলি না গাড়ির দামগুলো। আপনারা ইতিমধ্যে বা পূর্বে আমাদের যারা আমাদের এখান থেকে গাড়ি নিয়েছেন, ক্রয় করেছেন, তারা জানেন, তারা বারবারই আমাদেরকে কল দিয়ে থাকেন, ভাই ভালো গাড়ি আসলে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা ইনশাআল্লাহ সামনাসামনি না আসলে বুঝবেন না গাড়িটি কীরকম, আসলে না আসলে বুঝবেন না। গাড়িটার ইঞ্জিনটা খুবই স্মুথ, গিয়ারটাও খুবই স্মুথ। আপনারা সামনাসামনি আসেন এবং চাকা কন্ডিশন, সাসপেনশনের কোনো কাজ নাই। চাকা কন্ডিশন তো পরে দেখিয়ে দিলাম। তো আবারও বলি, গাড়িটা মডেল হচ্ছে দু হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয় সালে, সেভেন কে ইঞ্জিন, আঠারোশো C C, manual gear, short body, সাড়ে আট ফিট গাড়িটি রয়েছে। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আজকের মতো এই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই প্রিয় বন্ধু, আপনারা আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করতে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।